হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, পালং শাকের আলু পুরি। সকালে নাস্তা কিংবা টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। বানানো কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে আমি পালং শাকগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ছুরি দিয়ে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। দেখুন, এইভাবে কিন্তু সবগুলো আমি কেটে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জার নিয়েছি, পালং শাকগুলো একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে একটা বোল নিয়েছি, দু কাপ ময়দা নিয়ে নেব। তারপরে নিয়ে নেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেব এক চামচের মতো চিনি আর এক চামচ রিফাইন অয়েল। সব উপকরণ ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ময়দার সঙ্গে এটা মিশিয়ে নিতে হবে। হাতের মুঠোয় চলে আসছে আর ভাঙলে গুঁড়ো হয়ে যাচ্ছে। এটাকে আমি আর একটা বলে দুভাগ করে নেব। এক কাপ এক কাপ করে দুভাগ করে নেব। তারপরে যে পালং শাকের পেস্টটা তৈরি করে নিয়েছিলাম, অল্প একটু দিয়ে দেব প্রথমে, তারপরে সবটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন, আমার মাখানো হয়ে গেছে। তারপরে আমি যে এক কাপ ময়দা রেখে দিয়েছিলাম, ওটা অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটাও দু থেকে তিন মিনিট খুব ভালো করে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। আমি এটা দশ মিনিটের জন্য রেখে দেব। এবারে এখানে আমি আলুর পুরটা বানিয়ে নেব। প্যানটা গরম করে নিয়েছি। এক চামচের মতো রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, হাফ চামচ গোটা জিরে দিয়ে দেব আর হাফ চামচ দিয়ে দেব সাদা তিল। ভাজা হয়ে গেলে আমি এখানে দুটো আলু গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। তারপরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, একটা গাজর কুচি দিয়ে দেব আর হাফ পোর্শন ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে এটাকে ফ্রাই করে নেব। খুব কড়া করে ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করে নেব। আমার ফ্রাই হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি ডো তার থেকে দুটো লেচি কেটে নেব। সমান ভাগে ভাগ করে আমি দুটো দুটো চারটে লেচি কেটে নিয়েছি। তারপরে আমি একটা রুটি বেলে নেব। মোটা করে একটা রুটি বেলে নিতে হবে। দেখুন, আমি এইভাবে একটা মোটা করে রুটি বেলে নিয়েছি। এটাকে প্লেটে উঠিয়ে রাখবো। আর একটা যে পালং শাকের ডো তৈরি করে নিয়েছিলাম সেটাকেও বেলে নেব। খুব বেশি পাতলা করলে হবে না, এরকম মোটা করে বড় করে রুটি তৈরি করে নিতে হবে। একটার উপরে আর একটা আমি দিয়ে দেব।
দিয়ে হালকা করে একটু বেলে নেব। ওপর থেকে একটু জল দিয়ে দেব। দিয়ে এই রকমভাবে আমি রোল করে নেব। দেখুন, এইভাবে কিন্তু রোল করে নিতে হবে। তারপরে ছুরি দিয়ে আমি দুভাগ করে কেটে নেব। নিয়ে এইরকমভাবে আমি এগুলোকে কেটে নেব। দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীরকমভাবে কেটে নিচ্ছি। আমার সবগুলো কাটা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। তারপরে হাত দিয়ে একটু হালকা করে চেপে এটাকে বেলে নেব। দেখুন, আমি এখানে ময়দা দিয়ে বেলে নেব। এইভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। দেখুন, এটা আমার বেলা হয়ে গেছে, আমি এটা রেখে দেব। আমি আর একটাও বেলে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন, আমি দুটো বেলে নিয়েছি। এক চামচ আলুর পুর দিয়ে দেব। দিয়ে অল্প একটু জল লাগিয়ে নেব চারিদিকে, যাতে না এটা ছেড়ে যায়। উপর থেকে আর একটা দিয়ে আমি এরকম হালকা করে চেপে দেব। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে আমি ডিজাইন করে দেব। দেখুন, এইরকমভাবে আমি ডিজাইন করে দিয়েছি। এটা আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নেব প্লেটে করে। একইভাবে আর একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন দেখুন একইভাবে কিন্তু আমি আর একটাও বেলে নিয়েছি। এটা আমার বেলা হয়ে গেছে, আমি আর একটা বেলে নিচ্ছি। আমার বেলা হয়ে গেছে। এক চামচ আলুর পুর দিয়ে দেব। তারপরে জল লাগিয়ে নেব। দেখুন, এইভাবে কিন্তু আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। তারপরে আমি কড়াতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা পালং শাকের আলু পুরি দিয়ে দেব। দেখুন, হালকা করে কিন্তু উপর থেকে তেল দিয়ে দিলে পুরিটা ফুলে যাবে। এটা আমার হয়ে গেছে, আমি উঠিয়ে আর একটা পালং শাকের আলু পুরি দিয়ে দেব। এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখলেন তো বানানো কতটা সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু বাড়িতে একবার এই রকম পালং শাকের আলু পুরিটা বানিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন, আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। একদম কিন্তু খাস্তা হয়েছে আর পুরে ভরা। দেখুন, দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।